তো স্পেশালি আমি তাদের জন্য বলবো যে আপনি অবশ্যই কোনো অভিজ্ঞ আলেম ওলামাদের সঙ্গে পরামর্শ করুন, কাদের সঙ্গে শিখলে ভালো হবে। আর অফলাইনে এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, জীবন মাদ্রাসা, মক্তবখানা, এছাড়াও অনেক শিক্ষক প্রাইভেটলি দেখবেন পড়িয়ে থাকেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আপনি অনলাইনে শিখতে চান, বিভিন্ন রকম প্ল্যাটফর্ম আছে, আপনি সেখানে শিখতে পারেন বা আমাদের কোর্স কিনেও আপনি সেটা করতে পারেন। তো আপনাকে আমি সর্বশেষ এটাই বলবো যে আপনি যেখানে শিখুন না কেন, আপনি ডিমান্ডেড একটি কোর্স মানে কিনুন, বা আপনি সেখানে যেখানে শিখবেন সেখান থেকে আপনি যেন ভালো কিছু পান। মানে দিন শেষে আপনি কোর্স করার পর আপনি হয়তো ভালো কিছু পেলেন না বা ভালো কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারলেন না, তাহলে সেটা আপনার জন্য অনেক বৃথা। আরেকটি বিষয় যে মাখরাজের সহিত যদি কোরআন না শিখেন তাহলে কিন্তু আপনার পুরো জিনিসটাই ভ্রান্তভাবে মানে ই হবে, ওপেন হবে। তো আপনি অবশ্যই যেখানে শিখবেন ভালোভাবে শিখেন, কিন্তু প্রথম খুঁটি বা প্রথম ধাপ যদি আপনার ভালো না থাকে, মানে বেসিক লেভেলগুলি যদি আপনার ঠিক না থাকে, তাহলে আপনাকে কারেকশন করা, সংশোধন করা ইম্পসিবল। অনেক সমস্যা হয় যদি আপনি যদি ঠিকঠাকভাবে না শেখেন কোরআনকে। আর প্রথমের দিকেই যদি আপনি সঠিকভাবে বিল্ড আপ করতে পারেন বা বেসিক নলেজগুলি আপনি অর্জন করতে পারেন, তো আপনি আইগ্রি মানে আপনি একদম পারফেক্টলি ইনশাল্লাহ কোরআন সঠিকভাবে পড়তে পারবেন। তো এটি শেখা কঠিন না, এটি শেখা অনেক সহজ। কিন্তু যারা জানে না, যারা শিখাতে জানে না বা যারা শিখতে জানে, তাদের জন্য অনেকই কঠিন। তবে শিখার প্লেসটা আপনাকে সহজভাবে খুঁজতে হবে। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের টিম মেম্বার আছে, তারা আপনাকে কোরআন সঠিকভাবে গাইড দেবে ইনশাআল্লাহ। তো আপনি যদি মনে করেন যে আমি সঠিকভাবে কোরআন শিখব, তো আমাদের একটি তিরিশ দিনের কোর্স আছে, আপনি সেটা এনরোল করতে পারেন। আর তাছাড়াও ইনশাআল্লাহ আমরা ফ্রিতেও কিছু জিনিস শেখাই কোরআনকে ফ্রিতে শেখার জন্য। আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করেন। আপনি যদি মনে করেন যে আমি ফ্রিতে কোরআন শিখবো, তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করেন এবং এখানে থাকেন, ইনশাআল্লাহ আপনি কোরআনকে সঠিকভাবে ফ্রিতেও শিখতে পারবেন। তো আপনি আপনার ইচ্ছা যে আপনি কিভাবে শিখবেন, তবে হ্যাঁ, একটি শিক্ষকের মাধ্যমে বা একটি সঠিক গাইডেন্সের মাধ্যমে আপনি যদি শিক্ষা অর্জন করেন তাহলে আপনি সাপোর্ট টিমের সাপোর্ট পাবেন, অনেক কিছু সমস্যা আপনি সম্মুখীন হবেন যেগুলি সাপোর্ট পাবেন, যেগুলি আপনাকে পড়াশোনার ব্যাপার আছে, তাদের সঙ্গে নেওয়ার ব্যাপার আছে, এটি কীভাবে করলে ভালো হয়, অনেক কিছু বিষয় আছে। তো সেগুলি ইনশাল্লাহ যেগুলি আপনি পেডের মাধ্যমে পাবেন সেগুলি কিন্তু ফ্রিতে কোনোদিনও সম্ভব নয়। তো যাই হোক, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার যদি চেষ্টা মনে রাখেন যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাছাড়াও আপনার আশেপাশে ইমাম সাহেব, তারপর বিভিন্ন যে আশেপাশে অনেক ব্যক্তি আছে যারা কোরআন সঠিকভাবে বিল্ড আপ করতে পারে, কোরআন শেখাতে পারে, তো তাদের কাছে আপনি শিখতে পারেন। তো এছাড়াও যেসব প্রশ্নগুলি আমাদের সামনে হয়ে থাকে সেগুলির মধ্যে আরও আছে যে আমরা কি তিরিশ দিনে কোরআন শিখতে পারবো? হ্যাঁ, অবশ্যই তিরিশ দিনে কোরআন শেখা সম্ভব যদি আপনার নলেজ ঠিক থাকে। তো এই বিষয়ে আমি বেশি কিছু আর বলতে চাই না, অবশ্যই আপনি তিরিশ দিনে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনাকে অবশ্যই তারতিলের সহিত কোরআন শিখতে হবে, তাজবিদের সহিত কোরআন শিখতে হবে, মাখরাজের সহিত কোরআন শিখতে হবে। মাখরাজ কি, তারতিল কি, তারতিব কি, এগুলো সম্পূর্ণ আমি এক ভিডিওতে ইনশাআল্লাহ বলে দিয়েছি, সেগুলো আপনি দেখে নিন। অবশ্যই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বা কমেন্টে দেওয়া থাকবে, আপনি দেখে নিন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে আমরা শুরু করার আগে, কোরআন শুরু করার আগে অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমরা পড়ব। তারপর হচ্ছে কোরআনের মানে পড়ার জন্য বা ধরার জন্য আমাকে অবশ্যই পবিত্র হতে হবে, উজু অবস্থায় থাকতে হবে, তারপর আমি কোরআন ধরতে পারবো। কোরআন পড়ার সবথেকে সাহাবীদের মধ্যে সবথেকে ভালো কোরআন পড়তে পারতেন তেনার নাম কি? তেনার নাম হচ্ছে আবু মুসা আশআরি। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খুবই সুন্দর সুর দিয়ে কোরআন পড়তে পারতেন এবং তাজবিদের সহিত, তারতিলের সহিত, মানে তাজবিদের সহিত, মাখরাজের সহিত খুবই সুন্দরভাবে মানে কোরআনকে পড়তে পারতেন উবাই ইবনে কাব। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছিলেন যে হে আল হে নবী, তুমি উবাই ইবনে কাবের সঙ্গে কোরআন মানে সঠিক হয়েছে কিনা সেটি শোনাও। কতটা এই সাহাবীকে মর্যাদা দিয়েছিলেন। তো অবশ্যই আমাদেরকে মাখরাজের সহিত শিখতে হবে এবং শুধু মাখরাজের সহিত নয়, আমাদেরকে সুর করে পড়তে হবে। সুর কেমন হওয়া উচিত? সুর এমনই হতে হবে যে আরবের আরব কান্ট্রির মধ্যে যে কারি আছে তাদের সুরের অনুযায়ী করতে হবে। আপনি মক্কার কারি সুদাইসের সুর তেলাওয়াত করতে পারেন, ওনার মতো কপি করতে পারেন। এছাড়াও আপনি আদার্স আলাফাসি আছে, মানে আরব কান্ট্রির মধ্যে যত কারিগণ আছে তাদের সুরগুলো আপনি মানে নকল করতে পারেন, কিন্তু আজে বাজে সুর দিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না। আপনি তাদের সুর দিয়ে কোরআন তেলাওয়াত করলে সব দিবে আল্লাহ তাআলা। তো যাই হোক, আমি এই ভিডিওতে মোটামুটি বোঝাতে পেরেছি যে কোরআনকে কিভাবে পড়া উচিত এবং কিভাবে আমরা পড়ছি, আমাদের কি ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, এইসব বিষয়গুলো নিয়ে আমি ইনশাল্লাহ এই পর্বটি শেষ করলাম। তবে পরবর্তী পর্বে আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।